আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মুফতী ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে মেয়র হতে দেয়নি কে বা কারা, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। এবং বাংলাদেশে কারা চায় না যে ইসলামপন্থীরা তাদের যে অধিকার, ইসলামপন্থীরা তাদের যে স্বাধীনভাবে পথ চলা, তাদের যে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হোক, এটা কারা চায় না, এটা আজকে প্রমাণ হয়ে গেছে। এবং এটাও প্রমাণ হয়ে গেছে যে বৈষম্যের জন্য মুফতী ফয়জুল করিম জীবনের মায়া ত্যাগ করে গুলির সামনে দাঁড়িয়ে গিয়েছিলেন, নিশ্চিত মৃত্যু হতে পারত, সেই জুলাই বিপ্লবের অগ্রনায়ক যিনি অগ্রভূমিকা রেখেছেন, যার পা ছুঁয়ে জুলাই বিপ্লবীরা সালাম করেছে, সেই মুফতী ফয়জুল করিম সাহেবকে আজকে মেয়র হতে দেওয়া হয়নি, তার মামলা খারিজ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন, গত 15 দিন আগে আজকের এই 5ই মে ঘোষণা করা হয়েছিল যে তার মামলা নিয়ে আজকে একটি রায় হবে, কিন্তু আজকে তার মামলাটি খারিজ করে দেওয়ার মাধ্যমে সারা বাংলাদেশে এতটুকু বিষয় আমরা প্রমাণিত হয়ে গেছে আমাদের কাছে যে এদেশে ইসলামপন্থীরা তাদের ন্যায্য অধিকার মনে হয় না খুব ভালোভাবে পাবে কোনো দিন। কারণ হলো, শুধু ইসলামপন্থীরাই নয়, এদেশে যারাই জুলুমের শিকার হয় তারা সঠিক ও ন্যায্য বিচার কখনোই পায় না। কয়জনেই বা পায়, যারা পায় তাদের মধ্য থেকে আপনি যদি দেখেন তারা কত দেরি হয়েছে তাদের ন্যায্য অধিকার পেতে, কত সময় লেগেছে তাদের। আজকে মুফতী ফয়জুল করিম সাহেব যদি আলেম না হয়ে তিনি যদি বামপন্থী কিংবা অন্য কোনো রাজনীতিবিদ হতেন, তাহলে তার মামলা নিয়ে এত নাটক করা হতো না। আজকে মুফতী ফয়জুল করিম সাহেবের মামলা নিয়ে যে নাটক শুরু হয়েছে সেটি আপনারা আগে থেকেই দেখেছেন। আদালতের রায় যদি বিভিন্ন দলের নেতারা যদি মেয়র হতে পারে, উপমন্ত্রী অথবা চেয়ারম্যান বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হতে পারে, তাহলে মুফতী ফয়জুল করিম সাহেবের বেলায় কেন তার সঠিক ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হলো না? তার অপরাধটা কি? তিনি যখন নির্বাচন সময় তিনি মার খেয়েছিলেন, তিনি তখনও আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, সেজন্য তিনি আমি মনে করি ওই জায়গা থেকে হলেও তিনি এই মেয়র পাওয়ার সে অধিকারটা রাখেন। দ্বিতীয়ত, তিনি মামলা করেছেন, দেশের আইন আদালতের মাধ্যমে তিনি বিজয়ী হবেন, আমরা সেটি আশা করছিলাম। কিন্তু আজকে মামলা খারিজ করে দেওয়ার মাধ্যমে এতটুকু প্রমাণ হয়ে গেল যে এদেশে ইসলামপন্থীদেরকে যেভাবে কোণঠাসা করে রাখা হয়েছে অতীতে এবং ভবিষ্যতেও রাখা হবে, এটা আজকে জ্বলন্ত প্রমাণ আমরা পেয়েছি। আজকে যে আমাকে অন্ধকারে দেখছেন, মানে কিছুটা অন্ধকার, এই অন্ধকারটা আমি কেন রেখেছি জানেন? এই অন্ধকারটা রেখেছি এই জন্য, কেননা আমাদের ইসলামপন্থীদের যেমন এদেশে রাজনীতি করা খুবই কঠিন, ইসলামিক আইন কানুন নিয়ে কথা বললে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ট্যাগ দেওয়া হয়, একইভাবে সাধারণ অসহায় গরিব দুঃখী তাদেরকেও কোণঠাসা করে রাখা হয়। এক কথায় বলতে গেলে আমাদের ভাগ্য আকাশে একটি কালো মেঘ জমা হয়ে গেছে। সেটি হয়তো বিগত আগামী কখন বা কত বছর পর, কতদিন পর, কত বছর পর যে এই কালো মেঘ আমাদের থেকে সরে আমরা জানি না। আজকে মুফতী ফয়জুল করিম সাহেবের এই মামলা খারিজ করে দেওয়ার কারণে আমরা শুধু ব্যথায় ব্যথিত হয়েছি তা নয়, আমরা ভারাক্রান্ত হয়েছি যে আমরা হয়তো এদেশে ফেসিস্ট আমলে স্বাধীনভাবে কথা বলতে পারিনি, আমরা স্বাধীনভাবে পথ চলতে পারিনি, আমরা আমাদের ন্যায্য অধিকার পাইনি। ফ্যাসিস্ট আমলে যেমন পাইনি, ঠিক হয়তো আগামীতেও আমরা পাবো না। জুলাই বিপ্লব কেন হয়েছে? 5ই আগস্ট কেন এসেছে? জুলাই বিপ্লবে মানুষ কেন জীবন দিয়েছে? এই বৈষম্য শিকার হওয়ার জন্য? আপনারা নিশ্চয়ই জানেন যে মুফতী ফয়জুল করিম সাহেব তার দলের নেতাকর্মীরা জুলাই বিপ্লবে কি অগ্রণী ভূমিকা রেখেছিলেন, কিন্তু আজকে তার প্রতি বৈষম্যের বিচার কি বাংলাদেশে হবে? অথবা তিনি কি তার যথাযথ ন্যায্য অধিকার ফিরিয়ে পাবেন? যদি ফিরিয়ে পায়, তাহলে আমরা মনে করব যে বাংলাদেশে ন্যায়ের শাসন, বাংলাদেশের সুশাসন, গরিব দুঃখীদের জন্য একটি সুন্দর আইনের ব্যবস্থা, সুশাসনের ব্যবস্থা বাংলাদেশে কায়েম হবে। আর যদি মুফতী ফয়জুল করিম সাহেবকে আজকে মেয়র ঘোষণা না করে যেই দৃষ্টি স্থাপন করেছে, যে দৃশ্য স্থাপন করেছে, আমার মনে হয় না এভাবে চলতে থাকলে আগামীতে কোনো বৈষম্য বা কোনো ধরনের মানুষ যারা ন্যায়ের আশা করে তারা হয়তো ন্যায় আর পাবে না, বৈষম্য থেকে তারা মুক্ত হতে পারবে না। আমরা এই তীব্র নিন্দা জানাই এবং সেই সাথে উচ্চ আদালতে মুফতী ফয়জুল করিম সাহেবের দল এবং তার পক্ষে থাকা আইনজীবীরা হয়তো এটা নিয়ে আপিল করবেন। ন্যায় বিচারের জন্য তারা, আমি যতটুকু দেখেছি, রাজনৈতিক এবং আইনি লড়াই চালিয়ে যাবেন। আমরা এর সপক্ষে আছি। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে কোনো রাজনীতির সাথে ওইভাবে নিজেকে সম্পৃক্ত না করলেও কিন্তু ন্যায়ের পক্ষে অবিচল। এই ন্যায় প্রতিষ্ঠা হোক, সেটি হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সেটি যে কোনো জাতি ধর্ম বর্ণের হোক, সেটি যে কোনো ধর্মেরই হোক, তার যতটুকু ন্যায়, তার যতটুকু অধিকার পাওয়ার, তিনি যতটুকু অধিকার পাবেন তার ততটুকু অধিকার দেওয়া এটি আমাদের রাষ্ট্রের দায়িত্ব। আজকে এই জুলাই পরবর্তী বাংলাদেশে এমন বৈষম্যের শিকার আর কোনো ব্যক্তি যেন না হয়, আমরা সেদিকে লক্ষ্য রাখার আহ্বান করব। যারা দেশ পরিচালনা করছেন, আমরা বলবো এবং আমিও বলবো যে আপনারা সঠিকভাবে সুন্দরভাবে পরিচালনা করুন, না হয় ফেসিস্ট যে পথে পালিয়েছে আপনারাও একই পথে যেতে হবে, মনে রাখবেন। সময় কিন্তু বারবার ফিরে আসে। একবার সময়কে আপনারা যদি পেলেই অপব্যবহার করেন, সেই ঋণ বা সেই সুদ আপনাদেরকে করতেই হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।